আমি এই ঘরটা সংস্কার করব, তাহলে কি আগেরটা থাকবে?
ভিত্তি তো থাকবে, ভিত্তি এবং কাঠামো, কাঠামো থাকবে,
হ্যাঁ, ভিত্তি ভিত্তি থাকবে, কাঠামো থাকবে, অর্থাৎ যে আরসিসি ভীমগুলো আছে না, ওইগুলো থাকবে।
হুম হুম
আপনি যেমন সত্তর অনুচ্ছেদ বাতিল করার ব্যাপারে ঐক্যমত্য হইল সবাই, কথার কথা, তাহলে সত্তর অনুচ্ছেদ যদি বাতিল হয়ে এটা যদি যেটা আমি লিখব, তাহলে তো আগেরটা থাকবে না।
হুম
না, সত্তর অনুচ্ছেদ বাতিল হয়নি, বাতিল হয়নি।
হ্যাঁ, আমি বাতিল আমি বাতিল বলছি না, কিন্তু প্রশ্নের এইটার যে সংশোধনটা করবেন, করার পর যখন বসাবেন তখন আগেরটা তো নাই, নাকি থাকবে?
Who told it?
আমি বুঝলাম না।
সঙ্গে সত্তর অনুচ্ছেদ থাকবে তো। এইখানে সত্তর অনুচ্ছেদে আপনাকে সত্তর অনুচ্ছেদে যদি নতুন সংশোধনী আসে, সেইখানে একটা কো আসবে অথবা খো আসবে, ই আসবে, বি আসবে।
আপনি আমি কথাটা এই সত্তর হুবহু রাইখা তারপরে কখন আসবে কে বললো আপনাকে?
না, সত্তর সত্তর
শেষ করতে আপনি পরে বললেন।
জি।
অর্থাৎ সত্তর অনুচ্ছেদে এখন ক খ নাই, মনে করেন ক খ নাই, একটা প্যারাগ্রাফে লেখা। আমি এই সত্তর অনুচ্ছেদে সত্তরের ক, সত্তরের খ, সত্তরের গ, সত্তরের ঘ লিখলাম, ওই সত্তর কি থাকলো?
না, সেপারেট সত্তর।
সিম্পল কথা। এটার মানে এই না এটা উপরে স্থান পাওয়া। এনি চেঞ্জ মানে চেঞ্জ should remain constant, পরিবর্তনটাই তো থাকবে। যখন আপনি পরিবর্তন, সেই পরিবর্তনটা থাকবে। আমি একটা আশ্চর্য হয়ে যাই, সবাই খালি বলে সংবিধানের উপর স্থান দেওয়া, একটা জাস্ট ব্ল্যাকমেলিং করা পুরো দেশবাসীরে। আমি যখন কোনো পরিবর্তন করব, যে এখানে ভুবন ভ্রমিয়া শেষে, মানে ভুবন ভ্রমণ করিয়া, আমি এখন বাংলায় লিখলাম ভুবন ভ্রমণ করিয়া আসিলাম, তাহলে আগের ভ্রমিয়া শব্দ থাকলো?
হুম হুম না,
তার মানে কি এটা ওইটার চেয়ে ন্যাচারালি উপরে অবস্থান, উপরে মানে কি চেঞ্জ হইল তো। এই যে একটা vague term by the politicians, they are cheating the people. আপনি বলেন সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না, উপরে স্থান কি? পরিবর্তন মানে পরিবর্তিতটা থাকবে, আগেরটা থাকবে না। কিন্তু উপরে স্থান কি? এইবার আসেন, আমি খুব চ্যালেঞ্জ করে বলছি যে পরিবর্তে খালি উপরে স্থান দেওয়া যাবে না, বুলশিট। দুই নম্বর আসেন, জুলাই সনদ জনগণ বোঝে না, সংবিধান জনগণ বোঝে না, গণভোট জনগণ বোঝে না। সব যদি উনি বলে আমি একমত হইলাম ওনার সাথে, তাহলে গণভোটে যাচ্ছেন কেন? আপনি যখন বোঝে না কইতেছেন, তাহলে গণভোটে যাচ্ছি কেন? আমার প্রশ্ন এগুলা। দুই নম্বর আসেন, এই সাধারণ মানুষ কিছুই বোঝে না বলতেছেন, আমি তো দেখছি সাধারণ মানুষ বহু কিছু বোঝে। এক, তারপরে তর্কের খাতিরে বলি, জুলাই সনদ, সংবিধান, গণভোট, এটার সাথে সাধারণ লোকের কোনো সম্পর্ক, গণভোট না, জুলাই সনদ, সংবিধান, এর সাথে সাধারণ লোকের কোনো সম্পর্ক থাকতে পারবে না, পৃথিবীর কোথাও নাই। সংবিধান কি সাধারণ লোক নিয়ে লিখবো আমি বটতলা বসে দুই দুই কোটি লোক দাওয়াত দিয়ে লিখবো?
এটা এক্সপার্টদের বিষয়।
এক্সপার্টদের বিষয়। আরে চল্লিশ জন লোক লোক একমত হইতে পারতেছেন না আপনি ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত, সব জ্ঞানী লোক, পলিটিশিয়ান, আর আপনি গণভোট দিয়ে ঐক্যমত্যে আসবেন। গণভোট দিয়ে কি আসবে? জুলাই সনদ হবে কি হবে না?
তাই জুলাই সনদ হবে কি হবে না, এই যে হানা ভোটের মতো গণভোট, তাহলে একদিন রাজনীতিবিদরা ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কী করলো, সেই জিনিসটাই তো আবার নিয়ে যাচ্ছি আমরা ওইখানে, সেই জিনিসটাই তো আবার গণভোটে, গণভোটে যখন আসবে হ্যাঁ না, তখন কী হবে? হবে না, হবে। তা আমরা যদি এইখানে একমত হয়ে যেতে পারি কিংবা দ্বিমত, এখানেই তো চূড়ান্ত করা যায়। আপনি আবার গণভোট কেন দিবেন? এক। দুই, এখানে যারা রিপ্রেজেন্ট করছে তারা কারা? তারা জনগণ না?
জনগণের রিপ্রেজেন্টেটিভ।
অফকোর্স এখানে বিএনপি আছে, বিএনপি থার্টি ফাইভ পার্সেন্ট যদি কভার করে থাকে তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট জনগণ এখানে আছে। জামাত থাকলে তর্কের খাতিরে ধরে নিলাম সবাই কয় কিছু বাড়ছে, আমি একটু বাড়াই ধরলাম পনেরো পার্সেন্ট আছে, মানে জামাত সহ ইসলামী দল। অন্যান্য দল মিললে যদি আরও টেন পার্সেন্ট থাকে, জনগণ পঁয়জন পঞ্চাশ ষাট পার্সেন্ট জনগণ তো এখানে আসি, ষাট পার্সেন্ট জনগণ তো এখানে আসি, সিক্সটি পার্সেন্ট জনগণ আছে। নাই আওয়ামী লীগের প্রতিনিধি, কথার কথা, নাই জাতীয় পার্টির প্রধান প্রতিনিধি, তাকে যদি আমরা বিশ ধরি বা পঁচিশ ধরি তাইলে থাকে না মাত্র ফিফটিন পার্সেন্ট, কথার কথা। তা আপনি কি গণভোট করতেছেন? মানে আমরা মানুষকে বুঝাচ্ছি কি কি বুঝাচ্ছি? সবাই যখন বলে আন্দোলনের সাথে আমরা সবাই ছিলাম, আমার লোক মরছে, তোমার লোক মরছে, যে ওনাদের চারশো সাতাশ জন লোক মরছে, আরে এই ডেড বডির কারণে তো ঐক্যমত্য থাকা উচিত। Yes, we must change it. আর যখনই আপনি সংবিধান সংশোধন করবেন, it becomes new one. কিভাবে নিউ ওয়ান? ওইটা টোটালটা না, টোটালটা তো আসবে না। কোনো আইন পরিবর্তন করতে টোটাল আইন চেঞ্জ হয়
না, কখনোই তো সংবিধানের টোটাল চেঞ্জ করা যায় না,
কখনোই যায় না। আপনি এটা কাঠামো থাকবে, এইটা পরিবর্তন পরিবর্তন, ইয়েস, মানে একটা বুলশিট, মানুষকে ভুল বোঝাচ্ছে।
সেটাকে আপনি সংশোধনী বলেন, রিপাবলিক বলেন।
তিন নম্বর আসেন, এই তফসিল অন্তর্ভুক্ত। তফসিল অন্তর্ভুক্ত হবে কেন? এটা তফসিল অন্তর্ভুক্ত, what is the, এটার ইম্প্যাক্টটা কি? সংশোধনী আকারে আনলে এক জিনিস আর তফসিল আকারে আসলে এক জিনিস। তফসিল মানে এটার সাথে গাইতে থুয়ে দিলাম, কি হবে কি তাতে? আপনি যেমন সংশোধনী আনা, বারোতম, দশতম, এগারোতম, এই যে প্রতিটা সংশোধন এক একটা সংবিধান, প্রতিটা সংশোধন কিন্তু এক একটা সংবিধান। সেজন্য আমি বলছি। দুই নম্বর আসেন, এবার আগে সিম্পলি আনি, আমি সব বিতর্ক বাদ দিলাম। ভাই আইনের ছাত্র, আপনি যে সংবিধানের কথাটা বারবার বলছে এর উপরে জায়গা পাবে না। এই সংবিধানের বিধানটা ছিল, আমি কতগুলো প্রশ্ন বাইরে কোন ভাই উত্তর দিবেন। এই সংবিধানের বিধানটা ছিল সংসদ ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন। আমি সংসদ কবে ভাঙছে দরকার নাই, আট তারিখে ওতনি ইউনূস সাহেব, আট আগস্ট না, আট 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 চব্বিশ, তার থেকে সাত এগারো চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা এই সংবিধান মোতাবেক যেটার কথা বলা হচ্ছে।
হুম,
এবং এই মোতাবেক ওনারা কিন্তু নির্বাচন একটা চাইছে, এই মোতাবেক কিনা আমি জানি না, সাতই অগাস্ট একটা নির্বাচন চাইছিল পল্টনে বসে, আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই। ইউনূস সাহেব তখন ওত নেন নাই। ওনারা কার কাছে চাইলেন? এক।
দুই, আপনি ওই সংবিধান মোতাবেক নয় নাইনটি ডেজের মধ্যে নির্বাচন হয়, তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা। সেখান থেকে ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ কইরা বললেন ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন চাই। এই যে শিফট করলেন কি হিসাবে, কোন ক্ষমতা বলে? আপনি সংবিধান থেকে আউট হয়ে গেলেন কিভাবে? তারপর আবার ইউনূস সাহেব বলল ফেব্রুয়ারিতে, মেনে নিলেন ফেব্রুয়ারি। এই যে মেনে নিচ্ছেন কেন? সংবিধান কি এটা পারমিট করে? সংবিধান পারমিট করে যে সংবিধানটার কথা বলা হচ্ছে? আপনি তো এই সংবিধানটার ভিতরে ঢুকতেই পারতেছেন না। এক। দুই নম্বর, এই সংবিধান মোতাবেক নির্বাচন দেওয়ার অধিকার কার? নির্বাচনের ডাইরেকশনটা দেওয়ার অধিকারটা কার? নির্বাচিত প্রধানমন্ত্রীর। অন্তর্বর্তীকালীন সরকারও না, তত্ত্বাবধায়ক সরকারও না। ওই সংবিধান মোতাবেক ডাইরেকশন দিবে কে? নির্বাচিত প্রধানমন্ত্রী, যিনি পালিয়ে গেছেন। যে সংবিধানের কোথাও বলা নাই যে প্রধানমন্ত্রী যদি পালায় যায়, কাউকে কিছু পালায় যাক বা চলে যাক বা কাউকে কিছু না বলে, তাহলে একই সময়ে রাষ্ট্রপতি উনি প্রধান চিফ নির্বাহী প্রধান নির্বাহী হবেন এবং রাষ্ট্রপতি থাকবেন। চ্যালেঞ্জ কোনো অনুচ্ছেদে নাই। এক,
মানে এটা একটু খোলাসা করেন তাহলে, মানে উনিশশো নাই বললে হবে না।
সংবিধানে নাই, সংবিধানে নাই।
এখন কথা হলো পালিয়ে উনি পদত্যাগ করে পালিয়ে গেছেন বা পদত্যাগ করে দেশে আছেন, পালানোটা ভিন্ন পার্ট।
আমি বলি নাই যে তার প্রমাণটা শুনে নেন। আমি শেষ যাইহেন সেটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এখন এই পদত্যাগ করেছেন, এইবার আসেন, সেটাই তো বলতেছি, ধৈর্য ধরেন।
এক, পদত্যাগ করেছেন, তো পদত্যাগ করলে তার দায়িত্ব দায়িত্ব কে গ্রহণ করবে?
প্রধান সেনা, আমাদের সেনাপতি নিজেই বললেন আমি আপনাদের দায়িত্ব নিলাম। উনি কি জানেন না যে প্রধানমন্ত্রী চলে গেলে প্রধান নির্বাহী এবং রাষ্ট্রপতি একই ব্যক্তি হয়ে যায়? উনি জানেন না? উনি বলছেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে এবং প্রতিটা
সেনাপ্রধান হিসেবে বলেছেন
সেনাপ্রধান কিভাবে বলবেন? রাষ্ট্রপতি আছে তো, রাষ্ট্রপতি তো চিফ এক্সিকিউটিভ আছে ওনার কথায়। আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি নাই, তারপর আমি ওনারটা মেনে নিলাম। সেকেন্ড কোশ্চেন, উনি যদি চিফ এক্সিকিউটিভ হবেনই তাহলে আবার কেন আমার অন্তর্বর্তী সরকার বানান লাগলো? উনি তো নির্বাচন দিলেই পারতেন, যেহেতু উনি দায়িত্বটা পালন করতেছেন। চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি তো আমি। উনি যদি প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করার অধিকারী থাকে আর নির্বা ওনারা যদি নির্বাচনটা তার কাছে চেয়ে থাকে, তাহলে আবার ইউনূস সাহেব আসলেন কেন আট তারিখে? চিফ এক্সিকিউটিভ প্রয়োজন কি? চিফ এক্সিকিউটিভ তো প্রেসিডেন্ট নিজে। এই যে সংস্কারের আলাপ হচ্ছে, যেমন ভাই একটা কথা বললেন, একটু আগে কথাটা বলে গেছি, প্রতিটা অ্যামেন্ডমেন্ট কিন্তু এক একটা কনস্টিটিউশন।
না, আপনার আলোচনা
না না, প্রতিটা অ্যামেন্ডমেন্ট একটা কনস্টিটিউশন
আলোচনা আলোচনা আসবো, আলোচনা আলোচনা আসবো।
আচ্ছা আমি বুঝাই দিচ্ছি,
ছোট্ট ছোট
না, আপনি বুঝাইলে তো হবে না তো।
আপনার সংবিধানের ভিতরে অন্তর্বর্তী সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার নাই, কোনো সরকার নাই, আছে শুধু নির্বাচিত সরকার, প্রধানমন্ত্রী।
তারা রাষ্ট্র তারা রাষ্ট্র পরিচালনা করবে কি দিয়ে?
এই যে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, যে কারণে উনি শিফট করতে পারতেছে, কোনো প্রতিবাদ নাই। অর্থাৎ তিন মাসের মধ্যে যে নির্বাচন চাইলেন, এরপরে ওনারা চলে গেলেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করে ডিসেম্বর পঁচিশের মধ্যে।
না, তাকে তাকে তো কোনো একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে
রুলস, এইটা রুলসটাই তো এইটা, সেটার জন্য তো এইগুলো চলমান, এই যে সংস্কার ঐক্যমত সব চলতেছে, এটার জন্য সমাধান আছে। আমরা খালি বলি এবং চিৎকার করি। আমরা কিন্তু একটা জুলাই ঘোষণাপত্র বানাইছি পাঁচই অগস্ট, হ্যাঁ, তো অত্যন্ত বিজ্ঞ রাজনীতিবিদ বাংলাদেশে আছে, বিচক্ষণ রাজনীতিবিদ বাংলাদেশে আসে আছে, কি হয় ছুটে গেছে নয় কোন প্রক্রিয়া আমি জানি না। ওই জুলাই ঘোষণাপত্রের মধ্যে লেখা যেটা এখনও সংশোধন করে ঢুকানো যায় সেটা হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হবে, আমি বারবার চিৎকার করতে সব চ্যানেলে, কি জন্য জানেন? শুদ্ধ করার জন্যে। নাইলে আমি বলি ভায়োলেশন অফ কনস্টিটিউশনের দায়ে যারা নির্বাচন দিচ্ছে, যারা নির্বাচন পার্লামেন্টে যাবে, সবাই প্রশ্নবিদ্ধ হবে। সেজন্য আমি বলছি জুলাই ঘোষণাপত্রের মধ্যে এইটা যদি ঢুকিয়ে দেয় শুধু সংশোধন আকারে যে এই সরকারের মেয়াদ, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হলো, এক। দুই, উনি একজন নির্বাচন কমিশন নিয়োগ দিবেন, মানে নির্বাচন কমিশন গঠন করবেন। তিন, উনি এর মধ্যে নির্বাচন দিবেন। সম্পূর্ণ জিনিস ক্লিয়ার হয়ে যায়। আমি ঠিক বুঝি না এটা কেন হচ্ছে না। সংবিধান অনেক পরের চ্যাপ্টার। আমি যে যাচ্ছি সংসদ পর্যন্ত, আমি কিভাবে যাচ্ছি, আমি কোন সংবিধান, আপনি মূল সংবিধানে ধরলে তিন মাসের পরে পরে মেয়াদ শেষ, আমি এখন যাচ্ছি কোনটা ধরে, কি ধরে যাচ্ছি সংসদ পর্যন্ত? এবং এই সংবিধানটা ভাই আমারে চ্যালেঞ্জ করছেন, মানে বলছেন যে অনেক কিছু মিলে পড়তে হবে। আমি ভাইরে আবারও বলতেছি, section one forty two, one twenty three, ওই আর্টিকেল, ওই সেকশনে তাই বুঝবে, একশো বিয়াল্লিশ, একশো তেইশ, একশো একশো বারো, একশো আঠারো, তারপরে সাতের ক, সাতের ক আর একশো পঞ্চাশ।
সেকশনটা আর্টিকেল ওয়ান ফর্টি টু, হ্যাঁ।
এই যে সমষ্টিগত করে যদি পড়ে দেখেন, এই সংবিধান আপনি হাতই দিতে পারবেন না। এই সংবিধান স্থবির থাকবেন, চুপচাপ বসে থাকবে, কোনো ওয়ে নাই। আপনি সাতের খ পড়লে তো মাথা খারাপ হয়ে যাবে আপনার, যে প্রথম ভাগের কিছুই পরিবর্তন করা যাবে না, সেই প্রথম ভাগের মধ্যে সাতের খ আছে এই অনুচ্ছেদ। আমি এই জন্য বলতেছি এটা কঠিন জায়গায় আমরা আছি। এই সংবিধানরে হাত দিয়ে, এই যে যেভাবে নির্বাচন যাচ্ছে খুব সুন্দর করে, এটা কিন্তু violation of constitution of nineteen seventy two, pure violation of that constitution. এবং সেখানে বলা আছে এইটা ভায়োলেট করলে, এটা কোনো পরিবর্তন করার চেষ্টা করলে, কোনো পরিবর্তন করার চেষ্টা করলে কি হবে বলা আছে। সুতরাং এখানে জোর করে কিছু বলার নাই, আমরা প্রত্যেকে ফেসে যাব সময়ের ব্যবধানে। রাষ্ট্র একদিনের জন্য আপনার সংবিধানবিহীন থাকতে পারবে না, রাষ্ট্র একদিনের জন্য সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না। That is the grammar of রাষ্ট্র, থাকতেই পারবে না। এবং আমাদের দেশেও নাই। এই গ্যাপ পূরণ করে আসতে হবে, ওই জুলাই ঘোষণাপত্রের ভিতরে ঢুকাইয়া ওই চার দিনের স্বীকৃতি আনতে হবে। তাহলে উনি চাইলো কার কাছে, বললো কে? আর রাষ্ট্রপতিকে যদি চাওয়াই যায়, দিলেন না কেন রাষ্ট্রপতি নির্বাচন? তাহলে কি রাষ্ট্রপতি সংবিধান ভায়োলেট করছেন? ওনার তো ক্ষমতাই নেই। তাহলে তো আমার লাগবে না তৃতীয় ব্যক্তি। আমি সুপ্রিম কোর্টে পাঠাবো কেন একশো ছয়? আমি যেহেতু অটোমেটিক নির্বাহী প্রধান হয়ে যাচ্ছি। সুতরাং আমার কাছে মনে হয় যে এগুলোর সমাধান হওয়া দরকার। নাহলে এইটার সমাধানই আমরা করতে পারতেছি না। গণভোট ছয় মাস সাত মাস আলোচনা করে এখন যাচ্ছি, জুলাই সনদ থাকবে কি থাকবে না, এটা আবার সবাই বলতেছে জনগণ বোঝে না, সাধারণ জনগণ বোঝে না যখন, তাহলে গণভোটে যাচ্ছি কেন? কেন, ফর what? এগুলো তো বিরাট বিতর্কিত কোশ্চেন।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।